ভাইরে, আমার জন্মের পর থেকে আমি বাংলাদেশের জনগণরে শ্রীলঙ্কার প্রতি এত প্রেম দেখাইতে দেখি নাই। গত 2 দিনে যা দেখতেছি, এখন বাঙালির মুখে মুখে শুধু শ্রীলঙ্কা শ্রীলঙ্কা ডাক। হোয়াটসঅ্যাপ নগরবাসী, নগরের সবচেয়ে বড় বাজ নিয়ে হাজির হইলাম আমি বাজনাদার বাবলু। নগরের সকল বাজ মাইকিং করে বাজানোই আমার কাজ। নগরের সবচেয়ে বড় বাজ হইলো এখন বাঙালিদের শ্রীলঙ্কানদের প্রতি প্রেম। আসলে Asia Cup 2025-এর গল্পটা এখন পুরাই ড্রামা সিরিয়াল লেভেলের। বাংলাদেশ তো তাদের গ্রুপে 3টা ম্যাচ খেলে বসে আছে, তার মধ্যে অবশ্য 2টা ম্যাচ জিতেও গেছে, যাতে তাদের বুক গর্বে ফুইলা গেছে। কিন্তু সমস্যা হইলো এই বুক আবার রান রেটের খাঁচায় ঢুকে গেছে। অবস্থা এখন এমন যে বাংলাদেশ নিজের কাজ শেষ করে বসে আছে অন্যের রান্নাঘরের ধোয়া দেখতে। বাংলাদেশ এখন চোখ রেখে বসে আছে শ্রীলঙ্কা বনাম আফগানিস্তানের ম্যাচের দিকে। হিসাব একটাই, শ্রীলঙ্কা যদি জেতে তাইলেই বাংলাদেশ সুপার ফোরে ঢুকে যাবে, আর না হলে ঘরে বসে ম্যাচের হাইলাইটস দেখেই শান্ত হইতে হবে। এখন আসল মজার জিনিসটা হলো বাংলাদেশি ফ্যানদের কাণ্ড কারখানা। আমার খালাতো ভাই পারভেজরে দেখলাম শ্রীলঙ্কার একটা জার্সি পরে ভিডিও বানাইতেছে। সে ভিডিওতে বলতেছে, শ্রীলঙ্কা বাংলাদেশ ভাই ভাই, একে অপরের ছাড়া গতি নাই, জয় বাংলা জয় লঙ্কা জয় ভাই ব্রাদার। শুধু এইটাই না, অবস্থা এতটাই করুন যে বাংলাদেশি cricket প্রেমীরা মানিকা মাঙে হিতে গানটারে শুনতেছে আর টিকটকে ভিডিও বানায় বলতেছে good good very good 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 very good. আবার অন্যদিকে আমার খালাতো ভাই পারভেজরে দেখলাম একটা কবিতাও লিখছে, আমার লঙ্কায় হবে সেই খেলা কবে, বাংলাদেশ ফোরে যাবে শ্রীলঙ্কা জিতলেই তবে। এমনকি ওই দিন দেখলাম যে কিছু মানুষ কিরি ভাত রান্না করা শিখতেছে। আমাদের জাতীয় খাবার হিসেবে এখন আর মাছ ভাত না, লঙ্কান কিরি ভাত খাওয়া হবে, এমনটাই পরিস্থিতি। ভাইরে কি সাপোর্টটা না করতেছে বাঙালি শ্রীলঙ্কারে, দেখছেন? এইটা দেখে শ্রীলঙ্কা বি লাইক ঝুঁককে রানা পারেগা মেরে সামনে, তাইলেই আফগানরা হারাবো। ভাই এটা সত্যি কথা বলি, বাংলাদেশি দর্শকদের এখন এই অবস্থা যে দেখবেন 18 তারিখ শ্রীলঙ্কা বনাম আফগানিস্তানের ম্যাচে আফগানিস্তান যদি বাউন্ডারিও মারে তাতেও বাঙালি কিছু করবে না, আর যদি শ্রীলঙ্কা একটা ডট বলও খেলে উল্টা শ্রীলঙ্কার ডট বলও আতশবাজি ফাটাবে। তো আপনারাও ফাটায় ফেলান নগরবাজের সাবস্ক্রাইব বাটন আর ফলো করেন আমাদের নগরবাজের ফেসবুক পেজ।